যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি দীর্ঘ সতেরো বছর ক্ষমতার বাইরে ছিল। বাংলাদেশে একটি স্বৈরাচারী শেখ হাসিনার সরকার ক্ষমতায় টিকেছিল। আপনারা জানেন যে বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে বাংলাদেশে একটি স্বৈরতন্ত্র সরকার প্রতিষ্ঠিত করেছিল সেই একাত্তরের সময় শেখ মুজিবুর রহমান। বাংলাদেশে কিন্তু মানুষের ভোটাধিকার হরণ করা, জেল হত্যা পালন করা, এগুলা কিন্তু বাংলাদেশে হাসিনা শুরু করে নাই। বাংলাদেশে প্রথম শেখ মুজিবুর রহমান বাংলাদেশে মানুষের ভোটাধিকার হরণ করেছে, বাংলাদেশের ইতিহাসে জেল হত্যা প্রতিষ্ঠিত করেছে। তারই ধারাবাহিকতায় শেখ মুজিবুর রহমানের এই কর্মকাণ্ডগুলা বাংলাদেশে দুই হাজার আটের পরে ক্ষমতায় এসে শেখ হাসিনা শিল্পের পর্যায়ে নিয়ে গিয়েছে। আপনারা জানেন যে শেখ মুজিবের মৃত্যুর পরে বাংলাদেশে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ক্ষমতায় আসার পরে তিনি বাংলাদেশে উনিশশো আটাত্তর সালে প্রথম নারীর মর্যাদায় সরকারি চাকরিতে নারীদের সংযোজন করেছিল, নারীদের সরকারি চাকরিতে সংযোজন করেছিল এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার শাসনামলে উনিশশো একানব্বই সাল থেকে উনিশশো চুরানব্বই সালে দেশনেত্রী বেগম খালেদা জিয়া প্রথম সরকারে এসেই তিনি নারীদের দশম শ্রেণী পর্যন্ত বিনা মূল্যে শিক্ষা গ্রহণের সুবিধা করে দিয়েছিল। নারীদের বৃত্তির যে বৃত্তি পাওয়ার যে একটি আবির্ভাব করেছিল, এটা দেশনেত্রী বেগম খালেদা জিয়া করেছিল।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের রাষ্ট্র সংস্কারের লক্ষ্যে একত্রিশ দফা কর্মসূচি এবং আগামী দিনে নারীর ক্ষমতায়নে বিএনপির ভাবনা শীর্ষক আজকের এই নারী সমাবেশে আপনাদের সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম।
এবং আপনারা জানেন যে বাংলাদেশে সংসদে নারীদের আসন তিরিশ থেকে তেতাল্লিশ করেছিল উনিশশো দুই হাজার চার সালে দেশনেত্রী বেগম খালেদা জিয়া। তারই আলোকে আপনারা দেখেছেন যে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সুযোগ্য সন্তান দেশনায়ক জনাব তারেক রহমান, তিনি বাংলাদেশে যে একত্রিশ দফা বাস্তব প্রণয়ন করেছে, সেই একত্রিশ দফা চব্বিশ দফায় নারীর মর্যাদা এবং নারীর ক্ষমতায়ন নিয়ে বলা হয়েছে।
আপনারা কেমন আছেন সবাই? আসলে আমি বুঝতে পারতেছি অনেক প্রচন্ড গরম পড়তেছে, সবার হাতে হাত পাখা আছে, যাদের হাতে হাত পাখা নাই তারা কাগজ ভাঁজ করে তারা বাতাস করতেছেন। আসলে আপনাদের অসহনীয় গরমটা আমি স্টেজে বসেও কিন্তু সে তাপটা অনুভব করতে পারছি।
বিএনপি সরকার এবং জিয়া পরিবার সবসময় চিন্তা করে নারীর ক্ষমতায়ন এবং নারীর মর্যাদা এবং নারীর সুরক্ষা নিয়ে।
তো আপনাদেরকে আমি আর বেশিক্ষণ আপনাদেরকে আমি আর দীর্ঘায়িত অপেক্ষা করব না।
তারই ধারাবাহিকতায় বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল ঢাকা মহানগর উত্তর যুবদলের সংগ্রামী আহ্বায়ক জনাব শরীফুদ্দিন জুয়েল ভাই, তার পৈতৃক ভিটা এই দৌলতপুরে, তিনি দৌলতপুরের সন্তান।
আপনাদেরকে গরমের মধ্যে অত্যন্ত সুশৃঙ্খলভাবে শান্তিপূর্ণভাবে এখানে বসে থাকার জন্য আমার অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদেরকে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি।
এই দৌলতপুরের মাটিতে প্রথম তিনি এসে বর্তমানে নারী সমাবেশ করলো এবং নারীদের যে নারীদের যে চাওয়া পাওয়া, নারীদের যে ক্ষমতায়ন এবং নারীদের বাংলাদেশে যে নারী ভোটার আছে, বাংলাদেশে পুরুষ ভোটারের সমান কিন্তু নারী ভোটারও আছে, তাদেরকে আমাদের গ্রহণযোগ্যতা দেওয়া উচিত, তাদের কাছে আমাদের যাওয়া উচিত।
আমাদের আজকের এই নারী সমাবেশে আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল দৌলতপুর উপজেলার প্রতিষ্ঠাকালীন আহ্বায়ক, প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক, পরবর্তীতে দীর্ঘদিন যিনি সভাপতির দায়িত্ব পালন করেছেন, দুই হাজার আট সালে জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি মনোনীত ধানের প্রতীক, ধানের শীষের প্রতীক নিয়ে যিনি নির্বাচন করেছেন, দৌলতপুরের সততা এবং ন্যায়পরায়ণতার প্রতীক, আমাদের সবার মুরব্বী, বিশেষ করে আমার মুরব্বী
তাদেরকে বিএনপি এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নারীদের প্রতি যে আমাদের শ্রদ্ধা বা যে আমাদের কর্মকাণ্ড, তাদের যে মর্যাদায় যে আমরা সুরক্ষা দিচ্ছি, এগুলা তাদেরকে তুলে ধরা উচিত। সেই ধারাবাহিকতায় জুয়েল ভাই যে কর্মকাণ্ড করছে, আমি সাধুবাদ জানাই জুয়েল ভাইয়ের এই কর্মকাণ্ডকে। এই ধরনের কাজকর্ম করে নারীদের মাধ্যমে বাংলাদেশের প্রতিটি ঘরে ঘরে নারী ভোটারদের কাছে এই বিএনপির সকল কথা পৌঁছে দিতে হবে এবং আগামী নির্বাচনে এই নারী ভোটারের অধিকাংশ আমাদের পক্ষে ইনশাল্লাহ থাকবে, এই আশাবাদ ব্যক্ত করছি। জাকসু আর ডাকসু নির্বাচন এটা জাস্ট একটি নির্বাচনী খেলা। ছাত্রদলকে তারা যে নির্বাচন করেছে আপনারা দেখেছেন, মিডিয়ায় সারাদিন দেখেছেন, এখানে ব্যাপক কারচুপি ঘটেছে। কারচুপির মাধ্যম দিয়ে আপনি জাকসু প্রশাসন বলেন আর ডাকসু প্রশাসন বলেন, দুটো জায়গায় জামাতের এত আবির্ভাব ঘটেছে, তারা যেভাবে নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করেছে মিডিয়ায় আমরা সারাদিন দেখতে পেরেছি। এই নির্বাচন জাকসু এবং ডাকসু দুটাই প্রশ্নবিদ্ধ। এই নির্বাচনের ফলাফল ঘোষণা করা হয়েছে নির্বাচনের পরের দিন, ডাকসু নির্বাচনের ফলাফল ঘোষণা করা হয়েছে নির্বাচন সম্পন্ন হওয়ার এগারো ঘন্টা পরে। অতএব এই নির্বাচন সুষ্ঠু হতে পারে না। এবং জামাত ইসলাম জাকসু এবং ডাকসুতে জিতে যে বক্তব্যগুলো দিচ্ছে, আমি তাদেরকে একটি কথাই বলতে চাই, আপনারা যদি বাংলাদেশের মাটিতে এতই জনপ্রিয়তা অর্জন করে থাকেন তাহলে আপনারা দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে সংসদ নির্বাচনে বিএনপির সাথে লড়াই করতে আসেন। আমরা সুষ্ঠু নির্বাচনের মাধ্যম দিয়ে জনগণ আপনাদেরকে বুঝিয়ে দিবে জনগণ কাদের চায়, আপনাদের চায় নাকি আমাদের চায়।